Hello guys, welcome back to my channel. তো গাইজ কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো গাইজ Google AdSense আমার পিন এসে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু সেটা নিয়ে আমি কোনো ভিডিও বা কমিউনিটিতে কোনো ফটো টটো আমি কিছুই দিইনি, মানে দিয়েছিলামই না, দিইনি, মানে ইচ্ছাকৃত যে দিইনি না, মানে আর ততটা গুরুত্ব দিইনি, যাক আমি পরে দিব এই বলে বলে থেকে গেছে। তো কিন্তু গুগল AdSense আমার পিন এসে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমি না মানে ভিডিও করবো গিয়ে তো পিন অ্যাড করতে পারিনি, কারণ আমার শ্বশুরমশাই কোনো ফটো তুলতেও জানেন না, কিছুই জানেন না। আর এই গুগল AdSense পিছনে অনেক বড় একটা না হিস্ট্রি আছে, মানে google AdSense Pin যখন আমার অ্যাপ্লাই করেছি তখনও কোনো সমস্যা হয়নি, বা যখন google AdSense Pin আমার এসেছে তখনও কোনো সমস্যা হয়নি, ঠিকঠাকভাবে আমার অ্যাপ্লাইও হয়ে গেছিলো আর ঠিকঠাকভাবে আমার এসেছে, দু সপ্তাহের মধ্যে আমার google AdSense Pin চলে এসেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের যে গ্রামে না, মানে পোস্ট অফিস যে গ্রামে আমাদের গ্রামে রয়েছে, আমাদের গ্রামে নয় পাশের গ্রামে আমাদের পোস্ট অফিসটা, তো ওইখান থেকে না নিজে থেকে কিছু এসে দিবে না, বা ফোন নাম্বার দিলেও না কলও করবে না, এটাই হচ্ছে না একটা সমস্যা। তো আমি শুনেছিলাম যে google AdSense Pin যদি লেট হয়ে যায়, না আনতে যাওয়া হয়, তাহলে নাকি ফেরত চলে যায়। তো এই উদ্দেশ্যে আমি আমার প্রথম আমার শ্বশুরমশাইকে ফোন দিই যে পোস্ট অফিসে কারোর নাম্বার একটু জোগাড় করার জন্য আর একটু গিয়ে জিজ্ঞাসা করবেন যে এই এই নামে কোনো গুগল থেকে কোনো কাগজ এসেছে নাকি, আর যদি বলেন না তাহলে ফোন নাম্বারটাও আনবেন, তো যাচাই করব, আমি তো এখানে রয়েছি, আমি তো আর যেতে পারবো না। তখন আমার শ্বশুরমশাই বললেন যে ঠিক আছে। তো আমার শ্বশুরমশাই আর যেদিন গিয়েছিলেন তো যিনি বলবেন উনি আর ছিলেন না, তো যাই হোক ফোন নাম্বারটা উনি জোগাড় করে এনেছিলেন। তো ফোন নাম্বারটা এনে আমাকে দিয়েছিলেন, দিয়ে নামটা বলেছিলেন যে এই নামে তুমি ফোন করে জিজ্ঞাসা করলে পেতে পারো। তো ঠিক আছে, আমি যথারীতি ওনাকে ফোন দিই। তো আমি বললাম প্লিজ একটু বলতে পারবেন আমার কিছু এসেছে বলে, মানে গুগল থেকে কোনো কাগজ। তখন বলছেন আমি তো একটু ব্যস্ত আছি, ঠিক আছে আপনাকে দেখে আমি পরে বলবো। তো এই করতে করতে দু তিন দিন তিন দিন চার দিন মতন হয়ে গেল। তারপরে আবার আমি নিজে থেকে আবার ফোন দিই, তখন উনি বলছেন আচ্ছা ঠিক আছে আপনাকে আমি বিকালে জানাবো। তো আবার কি সন্ধ্যার সময় জানাবো, সরি বিকালে না সন্ধ্যার সময় জানাবো। তখন আবার বিকালে আমাকে ফোন দেন। তো ফোন দেওয়ার সময় আমি আমার শ্বশুরমশাইকে বলি ফোনে, তো শ্বশুরমশাই বলছে আমি তো একটা এমার্জেন্সি কাজে এসেছি, আমি নাহলে কালকে যাব। তো তার মধ্যে আমি আমার জেঠুকে ফোন দিই, কারণ পোস্ট অফিস যেখানে আছে সেখানে আমার জেঠুও রয়েছে। তো আমার জেঠুকে যখন ফোন দিই, আমার জেঠু বলছে আমার তো শরীর খারাপ, আমি তো আজকে দোকানে যাইনি, দোকান খুলিনি। তখন আমি আবার আমার শ্বশুরকে ফোন দিই, আমার শ্বশুরমশাই বলছে তাহলে আমি কালকে যাব। তখন আমি ওই যে পোস্ট অফিসের যিনি, যার সঙ্গে আমি কথা বলেছিলাম, উনি বলেছিলেন যে আমি আলাদা জায়গায় শিফট হয়ে যাব, তো তাই জন্য আমার একটু কম্পিউটার ফম্পিউটার গুছাগুছি হচ্ছে, তো এই জন্য ওনার লেট হয়ে গেছিলো আমার মানে কাগজটা দেখার জন্য। আর যখন ওনাকে আমি বলি যে লেট হয়ে গেলে নাকি ঘুরে চলে যায়, তখন আমি বলি আমি নাকি শুনেছিলাম যে দেরি হয়ে গেলে নাকি কাগজটা মানে চলে যায় ফেরত। তখন উনি বলেন যদি কাগজটা ফেরত চলে যায় তো আমি দিব, আর আমি ফেরত দিব না, এটা আপনি নিশ্চিন্ত থাকুন, আমি ফেরত দিব না। ঠিক আছে।
তো তখন যখন বিকালে আমাকে ফোন দিন যে কাউকে পাঠাতে পারবেন, আপনি তো আসতে পারবেন না, তাহলে কাউকে পাঠাতে পারবেন, তাহলে আমি দিয়ে দিতাম এক্ষুনি বিকালে। তো আমি আমার শ্বশুরমশাইকে বলি, তো আমার শ্বশুরমশাইকে বলতে আমার শ্বশুরমশাই যখন বললেন যে কালকে গেলে হবে না, তখন আমি বলি যে উনি তো বলছেন আলাদা জায়গায় শিফট হয়ে চলে যাবেন, আবার যদি নতুন কেউ আসেন তখন আবার উনি আবার কত না কতদিন কী করবে কে জানে, তুমি আপনি যদি, আমি বললাম ঠিক আছে তুমি যদি পারো তাহলে চলে যাও আজকে। তখন আমার শ্বশুরমশাই বলে আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। তো গিয়ে নিয়ে আসে, নিয়ে আসার পর জাস্ট এমনি আমার শ্বশুরমশাই তো একদম ফটো তুলতে পারেন না, আমার জায়ের ছেলেকে দিয়ে উনি ফটো তুলে আমাকে এমনি নর্মালি উপর থেকে ফটোটা তুলে পাঠান। বিশ্বাস করো আমার তো দেখে ভীষণ ভালো লেগেছিলো, কারণ মনিটাইজেশন দু মাস মনিটাইজেশন হওয়ার দু মাসের মধ্যে আমার দু মাস পুরো কমপ্লিটও হয়নি, আমার google AdSense Pin চলে এসেছে সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তো আমার তো সত্যি ভীষণ ভালো লাগছিলো। তো এই নিয়ে তারপরে পরে পুজো পড়ে গেল, তারপরে পরে লক্ষ্মী পুজো পড়ে গেল। এই পুজো ও দুর্গা পুজো, লক্ষ্মী পুজো এইসব নিয়ে নিয়ে আমার আর শ্বশুরমশাই নিজে তো পারবেন না যে ফটো তুলে তুলে আর পাঠানো, তো আমার জায়ের ছেলেকে বলবে, ওর ওই টিউশন আছে স্কুল আছে, তো সময় করে আমাকে যে পাঠাবেন, তারপর যে আমি যে পিনটা অ্যাড করবো, এই আর আমার করা হয়ে ওঠেনি। এই করতে করতে আমার তিন সপ্তাহ প্লাস হয়ে গেল। তো তিন সপ্তাহ প্লাসের পর যখন আমার মানে কাগজটা কাটছেন, আমার তো ভীষণ ভয় করছিল যে ভিতর যদি কেটে না যায়। তো আমি আমার বরকে বলি দেখো না আমার জায়ের যে ছেলে ওকে বলবে ফোনটা ধরতে, ভিডিও করতে বলবে, কিন্তু ইয়ে করতে না বলবে, কাগজটা কাটতে না বলবে। আমি এইটুকু জানতাম যে আমার শ্বশুরমশাই ধৈর্য সহকারে কিন্তু কাগজটা কাটবেন। তো মানে এইটাই ভেবে আমি বলছিলাম আমার শ্বশুরমশাইকে বলবে যে আমার শ্বশুরমশাই ধৈর্য সহকারে কাগজটা কাটেন। তো আমার শ্বশুরমশাই ধৈর্য সহকারেই কাগজটা কাটছিলেন। তো প্রথমে বললেন মানে দ্বিতীয় সাইড কেটে দিয়েছেন, তৃতীয় সাইডের সময় বলছেন একটু হচ্ছে না হাতে, তো আবার উঠে গেলেন কাঁচি আনতে, দিয়ে কাঁচি এনে কাটছেন। তো আস্তে আস্তে কিন্তু উনি কাটছেন, তো শেষমেশ উনি কাটতে পেরেছেন। কিন্তু আমার ভীষণ ভয় করছিল যদি মানে ভিতর থেকে কাট মানে কেটে না দেন, তো এই জন্যই। আর আমি যে ভয়েসটা দিচ্ছি না, আমি না বুঝতেই পারছি না যে কেমন সাউন্ড হচ্ছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে বর্তমান যে আমি ভয়েসটা অ্যাড করছি না, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সাউন্ড আসছে। আমি যতই যাই করি না কেন বৃষ্টির সাউন্ড প্রচুর আসছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্যদেরকে ভালো রেখো। Tata, bye.